আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ সকাল থেকে শুরু করেছি আমি ভিডিওটা। সকালবেলা আমি উঠে ঘুম থেকে লুডুস তৈরি করেছিলাম। লুডুস আর এক কাপ কফি দিয়ে আমি সকালটা শুরু করেছি আজ। খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছি বাজারে। বাজারে গিয়ে দেখি এখানে বের হয়েছে সুন্দর খেজুর। খেজুরগুলো এখনও সম্পূর্ণভাবে পাকে নাই, কিছু কাঁচা কাঁচা রয়েছে। এগুলো আমাদের দেশীয় খেজুর। কাঁচা থাকা অবস্থায় খেজুরগুলো এমন হলুদ হলুদ থাকে। তারপরে গেলাম আমের কাছে। এই আমগুলোর নাম জিজ্ঞেস করলাম, চাচা মিয়ে বলল এই আমগুলোর নাম ব্যানানা ম্যাঙ্গো। আমি অবশ্যই ব্যানানা ম্যাঙ্গো এখনও খাইনি, তাই চাচার কাছ থেকে ব্যানানা ম্যাঙ্গোটা কিনে নিলাম। আমটা দেখতে লম্বা লম্বা কিন্তু হলুদ, দেখতে খুবই ভালো লাগছে। জানি না ভিতরে খেতে কেমন হবে, তাই বাসায় এসে আমটাকে কাটলাম। আমি অবশ্য সব ধরনের ফল আনলে ভিনেগার দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখি। আর সাথে এই আমটাও এনেছিলাম, আরেকটা আমও এনেছি। ব্যানানা ম্যাঙ্গোটা কেটেছি, দেখেন ভিতরটাও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু খাওয়ার পর এটা কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না, হালকা মিষ্টি। অবশ্য যাদের ডায়াবেটিস আছে তারাই এই আমটা কিনে খেতে পারেন। কেনার সময় যেভাবে লোকটা বলে দিল ঠিক সেই মজাটা আমি পেলাম না এই আমের মধ্যে। আর কিনেছিলাম আষাঢ়ের আম, ফজলি আমের মতো দেখতে যেটা বলা হয়, কিন্তু ওটা ফজলি আম না, আষাঢ়ের আম বলা হয়। এই তিন রকমের আম আমি কিনেছিলাম। এই আমটা ব্যানানা আমটা মিষ্টি লাগে না, আর বাকি দুটো আম আমার কাছে খুবই ভালো লেগেছিলো, মিষ্টি অনেক ছিল। আষাঢ়ের আমটা আমি কেটে খেয়ে দেখলাম, খুবই ভালো লাগলো। আর আজ দুপুরে তেমন একটা রান্না করিনি আমি, আগের দিনই যে রান্না ছিল সেই রান্নাটা দিয়ে আমি আজকে দুপুরে খাওয়া খেয়েছি। খাওয়া দাওয়ার পর আমি একটা লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে দেখি বাহিরে বৃষ্টি হচ্ছে। তখন আমার মন চাইলো চাল ভাজা খেতে। চাল ভাজাগুলো আমি ভেজে রেখেছি আগে থাকতে, ওগুলো আর আপনাদের আমি দেখালাম না। তারপর অন্য একটা প্যানের মধ্যে আমি এখানে পেঁয়াজ নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, আদা নিয়েছি আর রসুন নিয়েছি। তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দেওয়ার পরে সবগুলো আমি একসাথে ভালো করে ভেজে নিব আর সাথে কিছু লবণ দিব। ঠিক ব্রাউন কালার করে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। যখন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি আগে থাকতে যে চাল ভাজাগুলো ভেজে রেখেছিলাম তা আমি এখন পেঁয়াজের মধ্যে ঢেলে দিব। তারপর সবগুলো মশলার সাথে ভালো করে চাল ভাজাগুলো আমি আরও বেশি কিছুক্ষণ ভেজে নিব। যারা কখনো ওইভাবে চাল ভাজাগুলো খাননি ভেজে, তারা একবার হলে ট্রাই করে দেখবেন, এই ভাজাটা খেতে অনেক মজা। আর যারা খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কতটা মজা। আর আমি এখানে শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে শুকনো মরিচটা কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন।
তবে আমার কাছে মনে হয় এই চাল ভাজার মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালোই লাগে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চাল ভাজাগুলো আমার ভেজে নেওয়া হয়েছে, এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। তারপর আমি চুলায় কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ রাতে তো আবার খেতে হবে। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে ভিডিও।